বাদশা যিনি রে ভাই, কার প্রেমে পাগল হইয়া গেছে ভালো করে শুই না নাও। ইব্রাহিম বিন আদহাম উনপঞ্চাশটা রাষ্ট্রের বাদশা তিনি। আরে যিনি উনপঞ্চাশটা রাষ্ট্র চালায়, এমন বাদশা এই জগতে কয়জন আছে রে ভাই? ইব্রাহিম বিন আদহাম বাদশাহী আর ভালো লাগে না। আরে এমন প্রেমে পাগল হয়েছে রে সোনার যুবকের দলে, ভালো করে শুই না নাও। ইব্রাহিম বিন আদহাম দুনিয়ার বাদশাহী আর ভালো লাগে না। এইবার ইব্রাহিম বিন আদহাম ঘর সারলেন, বাড়ি সাইরা দিছে রে ভাই, বাদশাহীও ভালো লাগে না, মনটা আনচান আনচান করে, আমার মাওলার প্রেমে পাগল হয়ে গেছে। আর আমার আল্লাহ রাজাকে ফকির বানাইতে পারে রে ভাই, ফকিরকে রাজা বানাইতে পারে। এই জন্য তো আল্লাহ কোরআনুল কারিমের ভিতর বলছে না, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আরে আমার আল্লাহ যারে খুশি রাজত্ব দান করে, আবার আমার আল্লাহ যারে ইচ্ছা তার কাছে রাজত্ব ছিনিয়ে নেয়, আমার আল্লাহ যারে ইচ্ছা তারে ইজ্জত বাড়ায়া দেয়। এইবার ইব্রাহিম বিন আদহাম রাজত্ব ভালো লাগে না, এইবার এমন পাগল হয়েছে রে, ঘর বাড়ি আর ভালো লাগে না, আরে বাদশাহী ভালো লাগে না। এইবার ঘর সারছে, বাড়ি সারছে, পরিবার সারছে, জঙ্গলে যাইয়া সময় কাটায়, প্রেমের বিষে ধরছে গো যারে। আরে কি করিব যাই তারে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো, প্রেমের বিষে ধরছে গো যারে। কি করিব যায় তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। লাইলির প্রেমে পাগল গো আর মজনু গেছে মায়া তাল হয়ার বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। প্রেমের বিষে দরসে গো যারে, আরে কি করিবে ও যাই তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। লাইলির প্রেমে পাগল গো আরে মজনু গেছে মায়া তাল হয়ার বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। নবীর প্রেম যার হৃদয়ে ভরা, তার প্রেমে কি যায় গো মারার বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। নবীর প্রেম যার হৃদয়ে ভরা, তার প্রেমে কি যায় গো মারার বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। বন্ধুরা রে আমার, ইব্রাহিম বিন আদহাম আমার মাওলারে তালাশ করে, আল্লাহরে তালাশ করে। ইব্রাহিম বিন আদহাম জঙ্গলে যাইয়া রে ভাই দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, আল্লাহ গো, আমার জীবনে আমি ইব্রাহিম বিন আদহাম সেই পাপ করছি গো, তারপরেও তুমি আমার এত ভালোবাসো, আমারে রিজিক দিছ। ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিক আমার আল্লাহ। ইব্রাহিম বিন আদহাম দুইটা চোখের পানি পালায়া কান্দার কয়, আল্লাহ আমি ইব্রাহিম বিন আদহাম জীবনে এত পাপ করেছি গো, তারপরেও তুমি কোনোদিন রাগ করে আমার রিজিকটা বন্ধ করো নাই। আল্লাহ গো মালিক, তুমি এত ভালোবাসো, আমার এই হাত দিয়া যেই অন্যায় করেছি তারপরও আমার হাতটা তুমি থাবা দিয়া ধরো নাই, আমার হাতের ক্ষতি করো নাই। আমার পা দিয়ে যেই পাপের কাছে পা বাড়াইছি ওই পাটা তারপরেও তুমি নষ্ট করো নাই। ও মালিক, আমার জীবনে যেই পাপ করেছি রে আল্লাহ, মানুষের চোখে ফাঁকি দিয়া গুনাহ করেছি গো, পৃথিবীর সব মানুষের চোখে ফাঁকি দিছি, আল্লাহ তোমার চোখে ফাঁকি দিতে পারি না। ইব্রাহিম বিন আদহাম কান্দার কয়, আল্লাহ গো, আমার জীবনে আমি যেই পাপ করেছি গো, এই পাপের খবর যদি আমার বিবি জানতো রে আল্লাহ, আমার পাপের খবর যদি আমার বিবি বুঝতে পারতো, আমার সাথে ঘুমাইতো না, আমার সাথে থাকতো না। আমার জীবনে আমি যেই পাপ করেছি রে আল্লাহ, এই পাপের খবর যদি আমার মা বাবা জানতো গো, আমার মা বাবা আমাকে ঘৃণা করতো, আমার মা বাবা আমারে ঘরে রাখতো না। ও মালিক রে, আমার জীবনে আমি যেই পাপ করেছি এই পাপের খবর যদি আমার বন্ধু বান্ধব জানতো গো, আমার বন্ধু বান্ধব আমার কাছে ভিড়তো না, আমার বন্ধু বান্ধব আমার কাছে আইতো না। আমার পাপের খবর যদি রাজ্যের মানুষ জানতো, রাজ্যের মানুষ সবাই আমারে ঘৃণা করতো রে আল্লাহ। সবাই যদি জানতো সবাই ঘৃণা করতো, কিন্তু তুমি জানার পরেও আমি বাদশারে খাওয়াইছো। তুমি এত পাপের খবর জানার পরও আমি ইব্রাহিম বিন আদহামকে আল্লাহ তুমি এত ভালোবেসেছ। ও মালিক, আমার জীবনে যেই পাপ করেছি রে আল্লাহ, তুমি ক্ষমা কইরা দাও। আমার আল্লাহ বলেছে, শুধু ইব্রাহিম বিন আদহাম কেন, পৃথিবীর যেই কোনো মানুষ যেন যত পাপ করেছে, জীবনে যত অন্যায় করেছে, জীবনে যত পাপ আছে, ওই পাপের বোঝা নিয়া মালিকের দরবারে যদি হাত তুইলা কানতে পারে আর তওবা করতে পারে, আমার আল্লাহ বলে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসে। আরে তওবাকারী যদি মনের মতো তওবা করতে পারে রে ভাই, আমার আল্লাহ তামাম জীবনের গুনাহ মাফ কইরা দেয়। তওবাকারীকে আমার আল্লাহ ভালোবাসে। ইব্রাহিম বিন আদহাম কান্দার জঙ্গলের ভিতরে আমার মালিক রে ডাইকা ডাইকা কয়, আল্লাহ আমি ইব্রাহিম বিন আদহাম দুনিয়ার রাজত্ব চাই না গো, আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি। ও আমার আসমানের মালিক, ও আমার সৃষ্টিকর্তা, আমার রিজিকদাতা, আমার বিধানদাতা, ও মালিক, আমার জীবনে আমি যত পাপ করেছি রে আল্লাহ, এই পাপটাকে ক্ষমা কইরা দাও। আমি ইব্রাহিম বিন আদহাম বুইজা বালাইছি রে আল্লাহ, এই দুনিয়াটা তো থাকার জায়গা না, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী। কোনো একটা লেখক বলতেছে এই দুনিয়াটা বারাটিয়া বাড়ির মতো, আরে যত সুন্দর করে বাসা বাড়ি সাজাও রে বন্ধু, মালিকের নোটিশ আসা মাত্র বাড়ি সাইরা তোমার যাইতে হয়। আরে যত সুন্দর কইরা তুমি বাড়িটা সাজাও, বাড়িটা যদি ভাড়া বাড়ি হয়, মনের মতো কইরা সাজানোর পরে মালিক যদি নোটিশ দেয় বাড়ি সাইরা দিতে হয়। এই দুনিয়াটা হইল ভাড়া বাড়ির মতো রে ভাই, আমার আল্লাহ সাইরা দিছে রে বন্ধু। আমার আল্লাহর যখন ইচ্ছা হয় আবার টান দিয়া তুইলা নিবে, কে হই থাকিতে পারবো না, এটা থাকার মতো জায়গা না। এই দুনিয়াতে আমার দাদা ছিল রে ভাই, আমার দাদা নাই, আমার নানা ছিল নানা নাই, আমার বাবা ছিল বাবা নাই, এরকমই একে একে সবাই বিদায় হয়ে যায়। আমার আল্লাহর কি লীলা খেলা দুনিয়ার কেউ বুঝতে পারে না রে বন্ধু। আসার জন্য সিরিয়াল আছে, তোমার দাদার পরে তোমার বাবা, তারপরে তুমি, তারপরে তোমার সন্তান, তারপরে তোমার নাতিপুতি। কিন্তু যখন আমার আল্লাহ ডাক দিবে রে ভাই, আমার আল্লাহ যখন ধরবে, আমার আল্লাহর ধরা কিন্তু নরম না, আমার আল্লাহর ধরা শক্ত। আমার আল্লাহ সেই দিন ধরব রে বন্ধু, ওই দিন আর থাকতে পারবো না। বাবা রয়ে গেছে কিন্তু কোলের বেটাটা সইলা গেছে। আরে বাবা রয়ে গেছে কিন্তু মা নাই, মা রয়ে গেছে, বাবাও রয়ে গেছে, কোলের সন্তানটা উঠে গেছে। আমার আল্লাহ যারে ইচ্ছা তারে টান দিয়া নিয়া যাইব রে। এই পৃথিবীর কোনো ডাক্তার কবিরাজ তখন রাখতে পারে না। এই দুনিয়াতে থাকার মতো জায়গা না, কেউই থাকতে পারবো না। এই দুনিয়াটা হলো মুসাফির খানা। এ আমার মুরব্বী বাবা, ও সোনার যুবকের দলেরা, ভালো কইরা শুই না নাও। আরে যেই দিন তুমি দুনিয়াতে আইছো, তুমি কান্নাকাটি করছো, আমি কান্নাকাটি করছি, পাড়া প্রতিবেশীরা খুশি, আমার আত্মীয় স্বজনরা খুশি। এমন একটা দিন আসবো রে ভাই, পাড়া প্রতিবেশীরা সবাই তোমার জন্মের মতো দেখতে আইব। ও মানুষ আইব রে, আরে এক নজর দেখিতে মানুষ আইব রে, ও মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। আর দেহ সেরে খাঁচার পাখি, দেহ সেরে খাঁচার পাখি, যেদিন উইরা যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, ও মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। যেই দিন তুমি দুনিয়াতে আসো ওই দিন তোমারে মানুষ দেখার জন্য ভিড়, যেই দিন বিদায় হয়ে যাইবারে বন্ধু, যেই দিন মালাকুল মউত তোমাকে জানটা কবজ করব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, আরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর। হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, অসিন বুড়ো ঠিকানা তোমার যাই ভাই অসিন বুড়ে, শূন্য খাঁচা বইরা রইব আমার মাটির ঘরে। অচিন বুড়ো ঠিকানা তোমার যাই ভাই অসিন পুরে, শূন্য খাঁচা বইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। তুমি কেমন একদিন না নিলাম না খবর, চোখ থাকিতে অন্ধ রইলাম সংসারের ভিতর। তুমি কেমন একদিন না নিলাম না খবর, চোখ থাকিতে অন্ধ রইলাম সংসারের ভিতর। আলে মোলামা কয় সালাউদ্দি কয় হইলে খানে পর, আরে আলে মোলামা কয় সালাউদ্দি কয় হইলে কেনে পর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। আরে ইব্রাহিম বিন আদহাম জঙ্গলে যাইয়া কান্দার কয় মালিক রে, তুমি এত ভালোবাসো গো, তোমার ভালোবাসা ফুরাই না। আল্লাহ আমার জীবনে আমি যে পাপ করেছি দুনিয়ার মানুষ জানলে আমারে ঘৃণা করব, অথচ তুমি আমার এখনো রিজিক দাও। ও মালিক গো, দুনিয়ার বাদশাহী আমি চাই না, আল্লাহ গো, দুনিয়ার রাজা বাদশাহী আমি চাই না। এইবার জঙ্গলে দিকা বাদশাহ ইব্রাহিম বিন আদহাম চোখ ভরা পানি আর বুক ভরা ব্যথা নিয়ে এইবার আজান হওয়ার সাথে সাথে মসজিদে রওনা হয়। ইব্রাহিম বিন আদহাম মসজিদে যাইয়া নামাজ পড়ে রে ভাই, নামাজে দাঁড়াইব, এই পাগলা এমন পাগল হয়ে গেছে। আরে যিনি উনপঞ্চাশটা রাজ্যের রাষ্ট্রের বাদশা রে ভাই, যার অধীনে উনপঞ্চাশটা রাষ্ট্র চলে, এইবারে সেই বাদশাহ কোন কোন শীতের রাত্রে জঙ্গল থেকে বের হইয়া যখন মসজিদে বের মসজিদে ঢুকে, এমন সময় গায়ের চাদরটা খুইলা গো ইব্রাহিম বিন আদহাম টান দিয়া সিরা বালাইছে। আরে গায়ের চাদর টান দিয়া সিরা পাগড়ি বানাইয়া মাথায় বেসাইছে রে ভাই। ইব্রাহিম বিন আদহাম আরে যখন কম্বল মাথায় বেচাইয়া পাগড়ি বানাইছে রে বন্ধু, এইবারে কেউই চিনতে পারে না, সবাই মনে করে জঙ্গলের দিকে কোনো পাগল আইছে। এইবার পাগলের বেশে দইরা বালাইছে রে বন্ধু। দুনিয়ার ভিতরে শুধু ইব্রাহিম বিন আদহাম তিনি শুধু পাগল নয়, আমিও পাগল, তুমিও পাগল, সবাই পাগল। আরে পাগল পাগল দুনিয়া পাগল, পাগল পাগল দুনিয়া পাগল, হাফেজ সালাউদ্দিন দেওয়ানা নবী আর আমারে পাগল কইরো না, রাসূল আর আমারে কান্দায় না, নবী আর আমারে পাগল কইরো না। আর প্রেমের খেলা শিখায়া নবী, প্রেমের খেলা শিখায়া নবী, কোথায় রইলা রে লুকায়া, নবী আর আমারে পাগল কইরো না, রাসূল আর আমারে কান্দায় না। প্রেমের খেলা শিখায়া নবী, প্রেমের খেলা শিখায়া নবী কোথায় রইলা রে লুকায়া, নবী আর আমারে পাগল কইরো না, রাসূল আর আমারে কান্দায় না, নবী আর আমারে পাগল কইরো না। পাগল পাগল দুনিয়া পাগল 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 দুনিয়া পাগল, হবে সালাউদ্দিন দেওয়ানা, নবী আর আমারে পাগল কইরো না, রাসূল আর আমারে কান্দায় না, নবী আর আমারে পাগল কইরো না, রাসূল আর আমারে কান্দায় না। এইবার ইব্রাহিম বিন আদহাম ভালো পোশাক সাইরা দিছে রে ভাই, যিনি ঊনপঞ্চাশটা রাষ্ট্রের বাদশাহ, এইবার তার গায়ে সেরা তালি আর জামা পরেছে রে ভাই, এইবারে কম্বল সিরে মাতার পাগড়ি বানাইছে, ঘুমানো যাবে না, ভালো করে আওয়াজটা লক্ষ্য করে শুই না নাও। এইবার ইব্রাহিম বিন আদহাম পাগল সাইজা গেছে। এ সোনার যুবকের দলেরা ভালো করে শুই না নাও, ও পর্দানি সীমা বোনেরা ভালো করে শুই না নাও। ইব্রাহিম বিন আদহাম যখন পাগড়ি বানাইয়া মসজিদের ভিতরে প্রবেশ করছে, কে হয়ে চিনতে পারে না এইটাকে। আরে নামাজে শেষ কইরা সবাই মসজিদ থেকে বের হয়, ইব্রাহিম বিন আদহাম বের হয় না, কারণ এই কোন কোন শীতের রাতে কোথায় যাইব, যাওয়ার মতো জায়গা নাই, নিজের বাড়িতে রাজ দরবারে যাই না, জঙ্গলের ভিতরেও তো প্রচুর শীত, এই ঠান্ডার ভিতরে কোথায় বের হইব? ইব্রাহিম বিন আদহাম চিন্তা করে, আমি এই মসজিদে দাঁড়াইয়া দাঁড়াইয়া সারাটা রাত নামাজ পড়ে কাটাইতে চাই, আমার মালিক রে, আমি ইব্রাহিম বিন আদহাম সেজদা দিয়া সারাটা রাতে কাটাইয়া দিতে চাই। এইবার ইব্রাহিম বিন আদহাম নামাজ শেষ করছে, ভালো করে শুই না নেওয়া। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। ইব্রাহিম বিন আদহাম যখন নামাজে শেষ করেছে রে ভাই, এইবার খাদেম ডাকে দিয়া বলে, কে গো আপনি কে? মসজিদের সব মুসল্লির নামাজে শেষ হয়ে গেছে গো, আর আপনি এখনো নামাজে পড়েন, কারণটা কি? তাড়াতাড়ি বের হন। ইব্রাহিম বিন আদহাম কয়, খাদেম ভাই, ও ভাই, আমি এই মসজিদের ভিতরে সারাটা রাতে ইবাদত করে কাটাইতে চাই, এই ঠান্ডার ভিতরে আমি কোথায় যাব? আমার যাওয়ার মতো জায়গা নাই। এইবারে খাদেম কই, না না, এই মসজিদে নামাজ শেষে হইলে কাউরে থাকিতে দেওয়া যাবে না, মসজিদে মারব তালা, তাড়াতাড়ি বের হও। ইব্রাহিম বিন আদহাম দুইটা চোখের পানি সাইরা দিয়া খান্দার কয়, ও আমার খাদেম ভাই, এই কোন কোন শীতের রাত্রে আমি কোথায় যাব? আমার এমন কোন জায়গা নাই, আমি কোথায় যাব? জঙ্গলে গেলে এখন আমার কাছে গায়ে দেওয়ার মতো কিছুই নাই। আমি মসজিদের ভিতরে সারাটা রাত কাটাইতে চাই, তোমার যদি হে মনে চাই তুমি বাহিরের গেটে তালা মাইরা দাও, মসজিদের দরজায় তালা মাইরা দাও, আমি এখান থেকে বের হব না। খাদেম বলে, তোমারে মসজিদে রাখবো না। খাদেম তো চিনতে পারতেছে না এই পাগলটাকে। আরে ওই রাষ্ট্রের যিনি বাদশাহ আজ ফকির বেশে পাগলের বেশে মসজিদে যাইয়া কান্দে গো। পাগল বলে, আমার যাওয়ার মতো এই রাত্রিতে ঠান্ডার ভিতরে আমি কোথায় যাব? আমার একটু সুযোগ দাও। আমার আপন বলতে কেউ নাই জগতে, আমার আপন বলতে কেউ নাই জগতে। ও আমার খাদেম ভাই, আমি কোথায় যাব এই মুহূর্তে? কোন কোন শীতের রাত্রে আমি যাব না। পয়সায় শান্তি মিল না রে, শান্তি কোন জায়গায়, টাকা পয়সায় শান্তি মিল না রে, শান্তি কোন জায়গায়। হরে দিল শান্তি পাইবি রে মন, দিল শান্তি পাইবি রে মন, গেলে মদিনায়। টাকা পয়সায় শান্তি মিল না রে শান্তি কোন জায়গায়, টাকা পয়সায় শান্তি মিল না রে শান্তি কোন জায়গায়। ওরে মনে শান্তি পাইবি রে মন, মনে শান্তি পাইবি রে মন গেলে সোনার মদিনায়। টাকা পয়সায় শান্তি মিল না রে শান্তি কোন জায়গায়, টাকা পয়সায় শান্তি মিল না রে শান্তি কোন জায়গায়। ওরে দিল শান্তি পাইবি রে মন, দিল শান্তি পাইবি রে মন গেলে সোনার মদিনায়। টাকা পয়সায় শান্তি মিল না রে শান্তি কোন জায়গায়, টাকা পয়সায় শান্তি মিল না রে শান্তি কোন জায়গায়।